ও স্নেহের দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীরা, আশা করি তোমার সবাই ভালো আছো। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের জীবন বিজ্ঞানের লাস্ট মিনিট সাজেশন নিয়ে। আজ আমাদের আলোচনার বিষয় দুই মার্কের প্রশ্নের সাজেশন। ইতিমধ্যেই আমরা কিন্তু বাকি প্রশ্নের সাজেশন কিন্তু আপলোড করে দিয়েছি, তোমাদের এখনও পর্যন্ত সেই ভিডিওগুলো না দেখে থাকো, ভিডিওগুলো কিন্তু তাড়াতাড়ি দেখে নাও। দেখে নাও এবছরের জন্য দুই মার্কের জন্য যে প্রশ্নগুলো তোমরা পড়বে, দুই মার্কের মোট তোমাদের সতেরোটি প্রশ্ন দেওয়া থাকবে পরীক্ষার প্রশ্নপত্রে। তার মধ্যে তোমাদের বারোটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রশ্নের মান থাকবে দুই করে, দুই গুণ বারো সমান সমান চব্বিশ। দেখে নাও যে যে প্রশ্নগুলো তোমরা পড়বে। উদ্ভিদকাণ্ডের অগ্রভাগ কেটে দিলে প্রচুর শাখা প্রশাখা উৎপন্ন হয় কেন? পীতবিন্দু কাকে বলে? এর কাজ উল্লেখ করো। মিয়োসিসকে হ্রাস বিভাজন বলে কেন? ডিডিডির পুরো নামটি লেখো। এর প্রশ্ন, পার্থেনোজেনেসিস কাকে বলে? এর প্রশ্ন তোমরা পড়বে, হিমোফিলিয়া কি? পরের প্রশ্ন পড়বে, বৃদ্ধি ও বিকাশের মধ্যে দুটি পার্থক্য লেখো। পরের প্রশ্ন, অ্যালিল কি? উদাহরণ দাও। পরের প্রশ্ন পড়বে, অ্যামিনোফিকেশন কাকে বলে? পরের প্রশ্ন পড়বে, ইউট্রিফিকেশনের গুরুত্ব কী বা ইউট্রিফিকেশন কী? ইনসিটু এক্সিটু সংরক্ষণের মধ্যে দুটি পার্থক্য লেখো। মিলার ও উরের পরীক্ষা কিভাবে ওপারিন ও হ্যালডেনের রাসায়নিক বিবর্তন ধারণাকে সমর্থন করে? পরের প্রশ্ন পড়বে, জীবাশ্ম কী? পরের প্রশ্ন পড়বে, সুন্দরী গাছে লবণ সহনের জন্য কী কী অভিযোজন দেখা যায়? পরের প্রশ্ন পড়বে, পরিব্যক্তির দুটি কারণ লেখো। পরের প্রশ্ন পড়বে, সংকরায়ন কাকে বলে? পরের প্রশ্ন পড়বে, পুরুষকে কেন হেটারোগ্যামেটিক লিঙ্গ বলে? পরের প্রশ্ন পড়বে, থ্যালাসেমিয়া রোগের লক্ষণগুলি কী কী? পরের প্রশ্ন তোমরা পড়বে, ক্রোমোজোম কী? পরের প্রশ্ন পড়বে, টেলোমিয়ারের গুরুত্ব লেখো। পরের প্রশ্ন, মাইক্রোপ্রোপাগেশন কী? পরের মাইটোসিসকে প্রত্যক্ষ বিভাজন বলার কারণ কী? রড ও কোন কোষের দুটি পার্থক্য লেখো। সুষুম্ন শীর্ষকের কাজ লেখো। পরের প্রশ্ন, হরমোন ও স্নায়ুতন্ত্রের কার্যগত পার্থক্য লেখো। পরের প্রশ্ন পড়বে, প্রাণীরা কিভাবে উদ্দীপনায় সাড়া দেয়? পরের প্রশ্ন পড়বে, উদ্ভিদ হরমোন ও প্রাণী হরমোনের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন পড়বে, থার্মোন্যাস্টিক চলন কি? উদাহরণ দাও। উদ্দীপক কাকে বলে? পিটুইটারি ও অগ্ন্যাশয় গ্রন্থির মধ্যে পার্থক্য লেখো। জীববৈচিত্র্য কাকে বলে? বহিরাগত প্রজাতির অনুপ্রবেশের দেশীয় প্রজাতি কীভাবে ক্ষতিগ্রস্ত হয়? বায়োস্ফিয়ার রিজার্ভ বলতে কী বোঝো? শব্দ দূষণের ফলে মানুষের স্বাস্থ্যের কী অবনতি হচ্ছে? জীব বিবর্ধন কাকে বলে? জনবিস্ফোরণের দুটি কুফল লেখো। হাইরাকোথেরিয়ামের বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন, ঘোড়ার অগ্রপদ ও মানুষের হাত সমসংস্থ অঙ্গ ব্যাখ্যা করো। মেন্ডেলের সূত্রের বিচ্যুতি লেখো। পরের প্রশ্ন, কেন বিবাহের পূর্বে রক্ত পরীক্ষা করানো হয়? জনুক্রম কাকে বলে? ফুলের বৃতির কাজ কী?
অটোগ্যামি ও পার্থক্য লেখো। পরের প্রশ্ন, একটি দৃশ্যমান বস্তু থেকে সংবেদন কোন পথে চোখ থেকে মস্তিষ্কের দর্শন কেন্দ্রে পৌঁছায়? পরের প্রশ্ন পড়বে, হরমোন কীভাবে টার্গেট অঙ্গে পৌঁছায়? ভালো করে দেখে নাও, এই মাত্র কয়েকটি প্রশ্ন পড়লেই কিন্তু এবছরে আশা করা যায় তোমরা কিন্তু দুই মার্কের প্রশ্ন কমন পেয়ে যাবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিও লাইক করে দেখতে ভুলবে না। আর আমার চ্যানেল নতুন হওয়া লাল ক্লিকে সাবস্ক্রাইব প্রেস করে পাশে বেল আইকন প্রেস করো, যখন নতুন কোনো ভিডিও আপলোড করি সবার ফার্স্ট নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আমরা কিন্তু ইতিমধ্যেই দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার প্রতিটি বিষয়ের কিন্তু লাস্ট মিনিট সাজেশন কিন্তু আপলোড করে দিচ্ছি এবং ছোটো প্রশ্নের উত্তর সহ সাজেশনও কিন্তু আমরা আপলোড করি। তোমাদের এখনও পর্যন্ত সেই ভিডিওগুলো না দেখে থাকো, ভিডিওগুলো কিন্তু তাড়াতাড়ি দেখে নাও। তোমাদের সকলকে জানাই আগাম পরীক্ষার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলের পরীক্ষায় খুব ভালো হবে। আশা করা যায় প্রতি বছরের ন্যায় এবছরও তোমরা আমাদের সাজেশন অংশ থেকেই সমস্ত প্রশ্নই কিন্তু কমন পেয়ে যাবে। সেহেতু আজ আমরা যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম প্রতিটি প্রশ্নই কিন্তু খুব ভালো করে তোমরা মুখস্থ করে ফেলবে।